আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমানে সবচেয়ে আলোচিত ঘটনাটা হচ্ছে তামিম ইকবালের অসুস্থতা। তামিম ইকবালের অসুস্থতা থেকে আমরা একটা জিনিস দেখলাম, মাত্র 2 ঘন্টার মধ্যে তামিম ইকবালের এনজিওগ্রাম, হার্টের রিং পরানো, এয়ার অ্যাম্বুলেন্স রেডি করা, পাশের অ্যাভেলেবল যে হসপিটালটা আছে সেই হসপিটালে নিয়ে যাওয়া, তার অপারেশন, সবকিছু মানে মাত্র 2 ঘন্টার মধ্যে তার সব চিকিৎসা কমপ্লিট। আল্লাহর রহমতে তামিম ইকবাল আগের চেয়ে অনেকটা ইমপ্রুভ হয়েছে এবং মোটামুটি সুস্থ আছে। ডাক্তারের যে কথা সেই অনুযায়ী সে মোটামুটি সুস্থের পথে। আল্লাহ তাকে দ্রুত সুস্থ করে তুলুক, এই দোয়াই করি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তামিম ইকবালের জায়গায় যদি একজন সাধারণ মানুষ হতো বাংলাদেশের, তার ক্ষেত্রে কি করতো? তামিম ইকবাল বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার। তামিম ইকবালের অবদান বাংলাদেশের ক্রিকেটে অসামান্য এবং তামিম ইকবালকে বাংলাদেশের ক্রিকেটের জন্য দরকার, সবকিছু ঠিক আছে। কিন্তু দিন শেষে তামিম ইকবাল খান তো একজন মানুষ। সাধারণ মানুষ হিসেবে তামিম ইকবাল আসলে কতটুকু চিকিৎসা পেত? আমি এখানে যদি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলি, এই গত বছরই মার্চ মাসে আমার বোন মারা যায় ঢাকা মেডিকেলে ভর্তি থাকা অবস্থায়। তো আমার বোনের যে ট্রিটমেন্ট হয়েছে, আমরা যখন ফার্স্ট তাকে ঢাকায় নিয়ে আসি নিউরো সায়েন্সে আগারগাঁওতে, ওইখানে ট্রিটমেন্ট তো দূরের কথা, তারা বেসিক কোনো টেস্ট না করেই মানে একটা সিমটম ধরে বলে দেয় যে এটা হচ্ছে তার প্রেগনেন্সি রিলেটেড বা আদার্স কোনো ঝামেলা, 1 মাসের ওষুধ খাওয়ার পরে আপনি আসবেন। এখন তামিম ইকবাল বাংলাদেশের গুরুত্বপূর্ণ একজন মানুষ বলে যে তামিম ইকবাল চিকিৎসা হবে, সাধারণ একজন মানুষ চিকিৎসা পাবে না, এটা কি আসলে হওয়া উচিত? চিকিৎসা তো সবারই মৌলিক অধিকার। সাধারণ মানুষ হলে চিকিৎসা পাবে বা সাধারণ মানুষ হলে চিকিৎসা পাবে না, সাধারণ মানুষ হলে চিকিৎসা পাবে না বা তাকে দিয়ে বিভিন্ন রকমের দৌড়ঝাঁপ করানো, এই হাসপাতাল থেকে ওই হাসপাতাল, এই ডিপার্টমেন্ট থেকে ওই ডিপার্টমেন্ট, কখনো মেডিসিন ডিপার্টমেন্ট, কখনো নিউরোলজি ডিপার্টমেন্ট, কখনো কার্ডিয়াক ডিপার্টমেন্ট, অথবা ভর্তির ফর্ম নিয়ে দৌড়াদৌড়ি, টেস্ট নিয়ে দৌড়াদৌড়ি, ডাক্তার নেই, ডাক্তার আসতে দেরি হবে, মানে এইসব যদি সাধারণ মানুষের ক্ষেত্রে হয়, সবাই কি আসলে তামিম ইকবাল খান যে সবাই দ্রুত চিকিৎসা পাবে? সাধারণ মানুষগুলো কি সে চিকিৎসা পাবে না? বা সাধারণ মানুষ তো ভোগান্তিতেই মারা যায়। আমার বোনের ক্ষেত্রে যেটা হয়েছে, যখন আমরা ঢাকা মেডিকেলে ভর্তি করি, ঢাকা মেডিকেলে লাস্ট স্টেজে আসলে ঢাকা মেডিকেলে ভর্তি করার পরে মেডিসিন ডিপার্টমেন্ট থেকে যখন নিউরো সার্জারিতে ট্রান্সফার করা হয়, ট্রান্সফার করানোর পরে তার অপারেশনের কথা বলে। আমরা শুধুমাত্র ডাক্তারের সিরিয়াল নেওয়ার জন্য, যেই ডাক্তার অপারেশন করবে এই সিরিয়াল নেওয়ার জন্য একজন সচিবের মাধ্যমে আমরা সুপারিশ করাই। সুপারিশ করানোর পরেও ওই ডাক্তারের সাথে সরাসরি দেখা করা যায়নি, আর একটা ডাক্তারের রেফারেন্সে গিয়ে দেখা করতে হয়েছে এবং আমরা ফাইনালি অপারেশনের ডেট পাই। এখন সাধারণ মানুষ যদি অপারেশনের ডেট নিতে গিয়েই মারা যায় বা অপারেশনের ডেট নিতে গিয়ে যদি রোগীর কন্ডিশন খারাপ হয়ে যায়, এটা কি আসলে চিকিৎসা ব্যবস্থা? ঢাকা মেডিকেলের মতো জায়গায়, এখানে মফস্বলের কথা নাই বললাম, মফস্বলের মানুষ আসলে কি চিকিৎসা পায়? এর কিছুদিন আগে, মানে আরো 5-7 বছর আগের কথা যদি বলি, আমার বাবা অসুস্থ ছিল। আমার বাবাকে আমরা ঢাকায় ডাক্তার দেখাইতাম। আমার বাবা আহ লিভার সিরোসিসে ভুগতেছিলেন। তো লিভার সিরোসিসের জন্য আমরা ডাক্তার আব্দুল মুবিন খান, যিনি কিছুদিন আগে মারা গেছেন, ওনাকে দেখাইতাম আমরা ধানমন্ডিতে। তো আমরা বাড়িতে যাই, আব্বুর পেনশন রিলেটেড ঝামেলার কারণে বাড়িতে যাওয়ার পরে একদিন রাত্রে হঠাৎ করে আব্বু অসুস্থ হয়ে যায়। তো অসুস্থ হওয়ার পরে আমরা মাদারীপুরের স্থানীয় একটি হাসপাতালে জরুরি চিকিৎসার জন্য যাই। এখন আমার আব্বার কন্ডিশন এতটাই ইমার্জেন্সি ছিল যে ইমার্জেন্সি যে ট্রিটমেন্ট গুলা, সেই ট্রিটমেন্ট গুলা খুব দরকার ছিল। তো স্থানীয় হাসপাতালে যাওয়ার পরে সে যখন আব্বুর প্রেসক্রিপশন দেখে যে ঢাকার ডাক্তার দেখাই বা ডাক্তার আব্দুল মুবিন খানের পেশেন্ট উনি, ওই ডাক্তার তাকে কোনো বেসিক ট্রিটমেন্টও দিবে না, বলে ঢাকায় নিয়ে যাওয়ার জন্য। তো আমি তখন ওই ডাক্তারকে বলি যে আসলে ঢাকায় নিয়ে যাওয়ার জন্য যে সময়টা দরকার, সেই সময় বা রোগীর কন্ডিশন পুরোটাই তো আমাদের হাতে নেই। তো অ্যাটলিস্ট বেসিক ট্রিটমেন্টটা দেন, যে ট্রিটমেন্টটা দেওয়ার পরে আমরা ঢাকায় যেতে পারি, এরপরে ট্রিটমেন্ট পাওয়া যায়। এখন কয়েকটা পেশেন্টের পার্টি আছে, এতটুকু কথা বলতে পারবে ডাক্তারকে বা ডাক্তারকে ডেকে আনতে পারবে, ডাক্তার কোথায় আছে এটাই তো খুঁজে পাওয়া যায় না। আর এখানে তামিম ইকবাল খান, আমি তামিম ইকবালের সাথে তুলনা করতেছি না, তামিম ইকবালের খারাপ চাচ্ছি না, তামিম ইকবালের সাথে তুলনা করতেছি এই সেন্সে যে তামিম ইকবালের মতো করে সাধারণ মানুষেরও কিন্তু চিকিৎসা প্রাপ্য। এখন সাধারণ মানুষের ক্ষেত্রে আসলে আমরা কতটা করতেছি? সরকার, ডাক্তার, প্রশাসন, হাসপাতাল কোনোটাই শুধু এই গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের জন্য না, সাধারণ মানুষের জন্য। সাধারণ মানুষের জন্য আসলে আমরা কি করতেছি, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। সাধারণ মানুষের চিকিৎসা ব্যবস্থাটা নিশ্চিত করতে হবে, সাধারণ মানুষ যাতে অবহেলায় না ভোগে, অবহেলায় মানে চিকিৎসা ছাড়াই যাতে মারা না যায়, ভুল চিকিৎসা তো পরে, অবহেলায় যাতে চিকিৎসা ছাড়াই মারা না যায়, এইটুকু নিশ্চিত করতে হবে। আপনার কোনো একটা সরকারি মেডিকেলে যদি একটা পেশেন্ট ভর্তি করা হয়, সেখানে শুধু একটা ট্রলি, একটা হুইল চেয়ার এগুলো অ্যারেঞ্জ করতেই আয়া, নার্স এদেরকে ঘুষ দিতে হয়। সত্যি কথা এটা। এটা যারা চিকিৎসা নিছে তারা হয়তো বা চিকিৎসা নেওয়ার সময় বলবে না, চিকিৎসা নেওয়ার সময় আমিও বলিনি। অনেক জায়গায় ঢাকা মেডিকেলে সাইনবোর্ড দেওয়া আছে যে কেউ যদি আপনার কাছে টাকা চায় তাহলে এই নাম্বারে যোগাযোগ করে। আরে বাবা, আমার পেশেন্টের যে কন্ডিশন, ওই অবস্থায় যদি আমি যোগাযোগ করি, আমি তো আমার পেশেন্টের চিকিৎসা করাতে পারবো না, কারণ আমার পেশেন্টের আলট্রাসোনোগ্রাম দিছে, আমার পেশেন্ট হচ্ছে নয়তলায়, আলট্রাসোনোগ্রাম করতে হবে নিচতলায়। আমার পেশেন্ট পুরা মানে তার সেন্স নাই, সেই পেশেন্টকে নয়তলা থেকে নিচতলায় কিভাবে নামাবো যদি একটা ট্রলি না পাই? তখন বাধ্য হয়ে আমার টাকা দিতে হয়। 300 টাকা অফার করলে সে নিবে না, 500 টাকার নিচে সে নিবে না। আইসিইউতে রেফার করছে, আইসিইউতে বেড পাওয়া যাচ্ছে না। 2 দিন পরে আমরা বা একদিন পরে আইসিইউতে একটা বেড অ্যারেঞ্জ করছি বিভিন্ন রেফারেন্সের মাধ্যমে। সেখানে আইসিইউর সামনে যে ছেলেটা বসে আছে ওকে 1000 টাকা দিতে হবে খুশি করার জন্য। কেমন সিস্টেম এগুলা? এগুলো দেখার কেউ নাই। আপনার ঢাকা মেডিকেলের মধ্যে যে এটিএম বুথ গুলো আছে, সেই এটিএম বুথের সিকিউরিটিকে পর্যন্ত বকশিস দিতে হয় প্রত্যেকবার টাকা তোলার পরে। ঢাকা মেডিকেলে কিন্তু কেউ ঘুরতে যায় না, খাবার খেতে যায় না, পেশেন্টের ট্রিটমেন্ট করতে যায়, সেই ট্রিটমেন্টের খরচ তোলার জন্য বকশিস দিতে হয়। এই হচ্ছে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা।
আর ঢাকা মেডিকেলে যারা ডাক্তার আছেন তারা তো কি বলবো, তারা আমার কাছে মনে হয় যে বর্তমান সরকারের প্রধান যিনি, প্রধান উপদেষ্টা, তার চেয়েও গুরুত্বপূর্ণ মানুষ। কারণ আমার বোনের ক্ষেত্রে আমি যেটা দেখছি, আমার বোনের কন্ডিশন খারাপ, আমি তখন দায়িত্বরত যে ডাক্তার আছেন নিউরো সার্জারি, ওনার কাছে গিয়েছিলাম নিচতলায়, আমার বোন ছিল তিনতলা, দোতলায়। তো যাওয়ার পরে আমি আমার বোনের যে কন্ডিশন, সেই কন্ডিশনটা ওনাকে বললাম। বলার পরে উনি বললো যে আমি এখন যেতে পারবো না, যে এই ওষুধ আছে এই ওষুধ চলবে, নার্সকে দেখান, নার্স প্রেশার মাপবে, নার্স অক্সিজেন লাগবে কিনা এগুলো দেখবে, নার্স বলবে যে ডাক্তারকে দরকার কিনা। নার্সের কাছে গেলাম, নার্সের কাছে প্রেশার মাপার মেশিনটাই নাই, স্টেথোস্কোপ নাই, মানে পাশের ওয়ার্ডে আছে, সেটা আমার এনে দিতে হবে, উনি আনতে পারবে না। মানে এই হিসেবে তাদের মধ্যে যোগাযোগ, মানে একই মেডিকেলে একই ফ্লোরে পাশাপাশি দুইটা ডিপার্টমেন্ট, পাশাপাশি দুইটা ওয়ার্ড, এক ওয়ার্ডের নার্স আর এক ওয়ার্ডের নার্সের কাছে যাবে না, পেশেন্টকে গিয়ে নিয়ে আসতে হবে, পেশেন্ট কি আসলে দিবে? এই হচ্ছে অবস্থা। আপনার অক্সিজেন সিলিন্ডার লাগবে, এই জন্য 200 টাকা দিতে হবে, নাহলে অক্সিজেন সিলিন্ডার পাবেন না। মাস্কের জন্য টাকা দিতে হবে, নাহলে মাস্ক পাবেন না। আপনার বেড লাগবে, বেডের জন্য 500 টাকা অ্যাডভান্স করে রাখতে হবে, বেড খালি হলে তাহলে যে 500 টাকা দিচ্ছে তাকে বেড দিবেন, উনি দিবে না। কে আগে আসছে কে পরে আসছে এটা দেখার বিষয় না, কে কত বড় নোট দিছে এটা হচ্ছে দেখার বিষয়। যেমন পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বললাম। দিন শেষে এতগুলো কথার সারমর্ম একটাই, মানে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের জন্য না, শুধু দেশের প্রত্যেকটা সাধারণ মানুষের জন্য চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। চিকিৎসা তামিম ইকবাল হোক, প্রধান উপদেষ্টা হোক, আর যেই হোক, তাদের যেমন মৌলিক অধিকার, আমার জন্য মৌলিক অধিকার, আমার চেয়ে ছোট কারোর জন্য মৌলিক অধিকার, সবার জন্য চিকিৎসাটা নিশ্চিত করতে হবে। এটাই হচ্ছে সারমর্ম। ধন্যবাদ সবাইকে।